হাই পার্কও আইছি, অনেকে আমরা কইরা যে হাই পার্ক আসলে কিতা করা লাগবো। হাই পার্ক অনেকে আসলে নাম কইতে পারে না, যারা নতুন আইছি আমরা, যে ওই যে ফুল যেমন সিলেটের সুনামগঞ্জ আছে যে শিমুল বাগান, শিমুল বাগানের লাগানোর যে বাগানটা কুনানো তুকাইয়া বাহরলাম আমরা, বাহরিয়া আইলাম, এগুলো লাগে হাই পার্ক। আপনি এই, ভিক্টোরিয়া পার্ক সাবওয়ে থেকে আপনি উঠবা এবং উঠবার সময় অবশ্যই আপনি কাঠ মারিয়ে উঠবা বা কয়েন দিয়ে উঠবা, নাইলে কিন্তু প্রবলেম হইব। আপনি উঠছে আপনি আঠারো উনিশ বিশটা স্টেশন সাবওয়ে পরেও কিন্তু এই হাই পার্ক স্টেশনও আছে। হাই পার্ক ইয়া লাম্বা, লাম্বার পরে আপনি আটটা দুই থেকে তিন মিনিট লাগবো। আইবার ঢুকবা, মজা করবা, এনজয় করবা, ঘুরাইবা, কোনো ধরনের ডলার দেওয়া লাগে না, চাঁদা দেওয়া লাগে না, কেউ আপনার ডিস্টার্বও হতো না, কোনো কিছু না। হ্যাঁ, আপনি আপনার মতো থাকতে হইব, আপনি কেউ ডিস্টার্ব করতে পারতেন না। এবং আমরা ইনো যে একটা গ্রুপ আইছি এবং সিলেট থাকিয়া, এবং ইনোর যারা কানাডিয়ান যারা আছে এরা কিন্তু খুব মজা করে, কিলা মজা করে, এরকম কিন্তু গ্রুপ হয় না। এই যে গ্রুপ দেখে তারা খুব নিজের ইয়ে করে যে আপনারা যে এখন গ্রুপ আইসেন খুব ভালো লাগে আমরা। অনেকে আমরা কিন্তু কোনো ছবি টবি তুলতে আমরা দেখলাম। আইবা আই পার্কও আইয়া ঘুরাইবা, এনজয় করবা, সব ভালো থাকবা। আল্লাহ হাফিজ।